Hello everyone, good morning. কেমন আছো সকলে? I hope সকলেই কিন্তু খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি, তবে আমার সাথে একটা অঘটন ঘটেছে, সেটা তোমাদের সাথে আমি একটু পরেই শেয়ার করছি। তার আগে শেয়ার করি, মা বাজারে গেছিলো, তো আমার জন্য একটু আখের রস নিয়ে এসেছে। আর আজ রান্না হবে বাড়িতে মাছের ডিম উচ্ছে দিয়ে, তো সেটাই মাছের ডিম এনেছে মা, হলুদ আর নুন দিয়ে মাখিয়ে রেখেছে এখানে। আর এখানে কুদরি, টমেটো এইসব নিয়ে এসেছে। তো মা বাজারে গিয়েছিল বাজার করতে, আর সেখানে আখের রসটা পেয়েছে। বেশ ভালো লাগে এই আখের রসটা খেতে। তোমরা এবার বলতে পারো যে আখের রস আবার খেতে তো সেমই হয় না গো, এই আখের রসটার মধ্যে বিট নুন দিয়ে দেয় উনি, যে আঙ্কেলটা আর কি আখের রসটা বানায়। তো যাই হোক, এখানে খাচ্ছি আর মা হচ্ছে সবজি কাটছে।
মা এখন সব কিছু দিয়ে টিয়ে গেছে, আর মা বললো যে কুচিটা ভাজা করতে, তো আমি সেটাই করবো। আর আমার হাতটা দেখো কীভাবে ফুলে গেছে, তোমাদের তো বললামই, প্রচণ্ড এখানে ব্যথা আছে আমার, ঠিক আছে, ব্যথা আছে। আমি মানে কী বলবো, এমন ঘুমাই আমি কিছু বুঝতেই পারি না যে মানে কি আছে, কেন কামড়েছে। আমার বাপিকে ফোন করে বলা হয়েছে, বাপি বলছে যে তুমি তাহলে কামড়ে এরকমভাবে চলে গেলো, জ্বালা অন্তত করে সেটা তো বুঝবে, সেটাও বোঝোনি তুমি। আমি সত্যিই বুঝতে পারিনি। যাই হোক।
হ্যাঁ, তোমরা ভাবছো তো আমাকে কিসে কামড়েছে, কিভাবে এটা হলো। আমাকে বোধ হয় চেলাতে কামড়েছে, তো আমি তো সেটা আর বুঝতে পারিনি রাত্রে, আমার ঘুম প্রচুর খারাপ যেটা বললাম। তো যাই হোক, চুন দিয়েছিলাম, আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। তো যেমনটা বললাম, এখানে হয়েছে কুদরি ভাজা আর উচ্ছে আলু মাছের ডিম দিয়ে তরকারি হয়েছে আর ভাত। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করেছি, আর এখন প্রায় সন্ধে হয়ে আসছে। তো মা বললো চলো তাড়াতাড়ি করে ঝাড়টা দিয়ে নে, তারপর সন্ধেও দিতে হবে। তো আমি ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি এখন। তো আমি না নিজেই জানি না আমি এখানে কি তোমাদের সাথে সুখ দুঃখের গল্প শেয়ার করছিলাম। আর এই ভিডিওটা আমি অনেকটা লেট করে এডিট করছি, তো এর মধ্যে কিন্তু অনেক ভিডিও আমার কাছে জমে গেছে। তো আস্তে আস্তে সেগুলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর আগের ব্লগে যেমনটা বললাম জন্মাষ্টমী আসছে, তো অনেক জিনিসপত্র কেনাকাটাও হয়েছে। সব কমপ্লিট করে চলে গেছিলাম আমার ঘরে। আমার রুমটা দেখে তো আমি পুরো অবাক, এই জামা কাপড় সব পড়ে আছে। আমার ঘরে একটা শোকেস ছিল, তো সেই শোকেসটা একটা আন্টিকে দিয়ে দেওয়া হয়েছে। তো তার জন্য কিন্তু এই জামা কাপড়গুলো এখন বাইরে পড়ে আছে, এগুলো সব ভাঁজ করতে হবে। সবটা না পারলেও কিছুটা ভাঁজ করে গুছিয়ে আমরা যাব একটু বাজারের দিকে, কিছু কেনাকাটা আছে। তো রেডি হয়ে গেছে, এখন যাব বাজারে। বাজারে গিয়ে সবার প্রথম নিয়ে নিয়েছিলাম গোপুর সিংহাসনটা কালার করার জন্য কালার, তারপরে নিয়েছিলাম আমার জন্য একটা কভার, কেমন হয়েছে কমেন্টে জানিও। তারপর চলে গেছিলাম একটু গোপুর জন্য ফল নিতে, তারপরে নিয়েছিলাম একটু ড্রাই ফ্রুটস নিতে। সব কিছু একটু একটু করে নিচ্ছিলাম। আর এই কাজুটাও দেখছিলাম, দুটো কাজুই দেখছি, তবে এই যে HCP কাজুটা বেশ ভালো আর ফ্রেশ। তো কাজু কিশমিশ আর খেজুর নিয়ে নেওয়া হলো। তারপরে চলে গেছিলাম একটু ওই যে জামা কাপড় যে মেলি, তো ওখানে ক্লিপগুলো যে থাকে না, ওই ক্লিপগুলো নিতে চলে গেছিলাম। ওটা নেওয়ার পরে দেখো মার এই ঝুড়িটা পছন্দ হয়েছে, বাসন রাখবে বলে, তো মা এটাও নিয়ে নিল। তারপর গোপুর জন্য কিছু অঙ্গরাগ করার কিছু জিনিসপত্র কালার নিয়ে এখন ঘরে চলে এসেছি।
চেয়েছিলাম সবটা গুছিয়ে নেওয়ার, কিন্তু সবটা তো গুছিয়ে উঠতে পারছি না।
এই দিকটাতে এই পর্দাটাতে আমি দিয়ে রেখেছি, ওখানে দুটো বস্তা আছে, পর্দাটা পেছনে করে দেবো, মানে ওটা ঠিক করে দেওয়া নেই, ঠিক করে দেবো ওটা। আর দেখো বাদ বাকি এখানে জিনিসপত্র সব আছে। এই দেখো ভালো ভালো শাড়িগুলো, এই যে সব ভালো ভালো শাড়িগুলো, কি বলবো অবস্থাগুলো পুরো খারাপ হয়ে গেছিলো। তো মোটামুটি একটা ঝাড় টাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে গিয়েছি। এখানটা আমার একটা ভালো ভিডিও করার প্লেস হবে, কি বলো তোমরা? তো হ্যাঁ, এইভাবেই একটা ভালো ভিডিও করার প্লেস হবে। আর এই যে বইয়ের জায়গাটা, এটা তো আমি তোমাদের কি বলবো, এটা দেখানো মানে পুরো পাপ। পুরো ঘরটার অবস্থাটা আমার পুরো খারাপ হয়েছে, তোমাদের আমি দেখাই। আমি যে খাটে একটু বসতেও পারবো না। এখন আমি কি করব, এই খাটটা আগে ক্লিন করব, তারপরে চলো তোমাদের সাথে শেয়ার করবো কী কী নিয়ে এলাম।
তো মিও আমোর থেকে নিয়ে এসেছিলাম পেস্ট্রি, সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করছি। আর কি করবো বলো, সবসময় না চকলেট পেস্ট্রি খাই, মানে চকো ফাজ, চকো চিপস এগুলোই খাই। আজ ভাবলাম একটু হোয়াইট ফরেস্ট ট্রাই করি। না মানে আমি এমনি তো খেয়েছি, তবে জাস্ট ছোটো পেস্ট্রি হিসেবে নিয়ে আসলাম, বেশ ভালো লাগলো খেতে। আচ্ছা, তোমাদের চকলেট ফ্লেভারের পেস্ট্রি ভালো লাগে নাকি এই যে হোয়াইট ফরেস্ট এই পেস্ট্রিটা বেশি ভালো লাগে? ঠিক আছে, আমায় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমাদের সাথে তো অনেক কিছু শেয়ার করার বাকি আছে আমার, তোমরা একটু ওয়েট করো, আমি ভিডিও আস্তে আস্তে ছাড়বো। তো যাই হোক, রাতের খাবার দাবার কমপ্লিট, হোয়াইট ফরেস্টটাও খেয়ে নিয়েছি এদিকে। তো এখন ঘুমোতে যাব। তো আজকের ভিডিওটা এত অবধিই, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর আগের দিন রাত্রে যেহেতু ওই যে কামড়েছিল আমার হাতে, তার জন্য দেখো সাইডটা মানে মশারির যে সাইডটা ভালো করে কিন্তু গার্ড করে নিয়েছি, ভালো করে জামা কাপড় যা যা পেয়েছি উঠিয়ে হাতের সামনে সব দিয়ে দিয়েছি। আর হাতটা আগের থেকে একটু কমেছে, তবে ব্যথা ছিল কিন্তু বেশ ভালোই। তো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো আর ফ্যামিলির লোকজনেরও খেয়াল রেখো।